তো আজকে আমরা দেখাবো গুগল ম্যাপে আপনারা আপনাদের যেই অ্যাড প্লেস, তো আপনারা আপনাদের যেই জায়গা সেই জায়গা আপনারা যদি কোনো লোকেশন বসাতে চান সেটা কীভাবে বসাবেন। তো আজকের ভিডিওটা এই জন্য। তো আপনারা যদি কোনো জায়গার নতুন করে অ্যাড প্লেস এখান থেকে অ্যাড করতে চান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে প্রথমে এই যে ক্রিয়েট, তো এই যে এখানে প্লাস আইকন রয়েছে একটা, এই যে, তো এখান থেকে আপনারা এই অপশানে একটা ক্লিক করে দেবেন। তো এই অপশানে একটা ক্লিক করে দেওয়ার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা add place, update place, add review, add photo. তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা অ্যাড প্লেস, এই অপশানে আপনারা একটা ক্লিক করে দেবেন। তারপর আপলোড, অ্যাড রিভিউ, তারপরে এই যে অ্যাড ফটো। তো এখানে রয়েছে অনেক অপশন। তো আপনারা এখান থেকে অ্যাড প্লেস এখান থেকে দেখে অ্যাড প্লেসে এই অপশানে আপনারা একটা ক্লিক করে দেবেন। তো অ্যাড প্লেসে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এই যে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন প্লেস নেম। তো এখান থেকে সমস্ত কিছু কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনারা যেই প্লেসের নামটা দিতে যাচ্ছেন, আপনারা যেই জায়গাটা বসাতে যাচ্ছেন গুগল ম্যাপে, সেটা এখানে নামটা দিয়ে দেবেন। তো এখান থেকে আমি আমাদের চ্যানেলের নামটা এখান থেকে দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমরা আমাদের চ্যানেলের নামটা কিন্তু এখান থেকে দিয়ে দিচ্ছি। তারপরে যে এখান থেকে ক্যাটাগরি নিচে রয়েছে আমাদের চ্যানেলের নামটা দিয়ে দিলাম। তারপরে এখানে ক্যাটাগরি, তো এখান থেকে আপনারা যে কোনো একটা ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করে দিয়ে দিতে পারেন, অথবা আপনারা এখান থেকে সার্চ করে আপনাদের কিন্তু সেই ক্যাটাগরিটা এখান থেকে সিলেক্ট করে দিয়ে দিতে পারবেন। আপনারা এখান থেকে সিলেক্ট করে এখান থেকে সার্চ করে আপনারা এখান থেকে সিলেক্ট করে দিয়ে দিবেন। তো এখান থেকে আমরা সার্চ করে এখান থেকে একটা ক্যাটাগরি কিন্তু এখান থেকে সিলেক্ট করে দিয়ে দিব। তো এখান থেকে আমরা এখান থেকে একটা ক্যাটাগরি সিলেক্ট করে দিয়ে দেওয়ার পর আপনারা এখান থেকে আবার কিন্তু আমাদের আর একটা জিনিস করতে হবে। তো এখান থেকে আমরা এখান থেকে আর একটা এখান থেকে সিলেক্ট করে দিয়ে দিলাম। তো এখান থেকে আমরা একটু নিচের দিকে আসার পরে যেখান থেকে আমরা এই অপশনটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিয়ে দেবো। তো এখান থেকে অ্যাড্রেস রিকোয়েস্ট, তো এখান থেকে আমরা এখান দিয়ে দেবো। তো এখান থেকে আমরা এই যে এখান থেকে সিরাজগঞ্জ, তো এখান থেকে আমরা সিরাজগঞ্জ দিয়ে দেবো। তো এখান থেকে সিরাজগঞ্জ বাংলাদেশ, তো এখান থেকে এই যে আমরা এখান থেকে দিয়ে দিলাম। তারপরে এডিট ম্যাপ লোকেশন, তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জের। তো এখান থেকে আপনারা এডিট ম্যাপ লোকেশন এই অপশনে আপনারা একটা ক্লিক করে দেবেন। তো এই অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের যে প্লেস রয়েছে সেইটা কোন জায়গায় সেটা আপনারা ভালোভাবে দেখে এই ম্যাপটা কিন্তু আপনারা কিন্তু এখানে বসিয়ে দেবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে চাইলে আপনারা কিন্তু ফটো অ্যাড করতে পারেন, অথবা পরেও কিন্তু আপনারা কিন্তু এখান থেকে কিন্তু পরবর্তীতেও কিন্তু আপনারা এখান থেকে অ্যাড করতে পারবেন। তো এখান থেকে আপনারা ফোন নাম্বার দিতে চাইলে এখান থেকে দিয়ে দিতে পারবেন, ওয়েবসাইট এখান থেকে সমস্ত কিছু কিন্তু এখান থেকে কিন্তু আপনারা দিয়ে দিতে পারবেন, অথবা পরবর্তীতে চাইলেও কিন্তু আপনারা কিন্তু এখানে কিন্তু ম্যাপটা যখন আপনাদের গুগল ম্যাপে এখানে সাবমিট হয়ে যাবে তখন কিন্তু আপনারা এই অপশনগুলো কিন্তু অ্যাড করে দিতে পারবেন। তো এখান থেকে আপনারা এইখান থেকে আমাদের কিন্তু এখান থেকে আমরা সমস্ত ডেট কিন্তু এখান থেকে ফিল করে দিয়ে, তো এখান থেকে আমরা এবার সাবমিট অপশন একটা ক্লিক করে দেব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন সাবমিট অপশন। তো এখান থেকে এই সাবমিট অপশন আমরা একটা ক্লিক করে দেব। তো এখান থেকে এই সাবমিট অপশন আপনারা একটা ক্লিক করে দেবেন। তো সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার পরেই কিন্তু আপনাদের কিন্তু গুগলের কাছে কিন্তু আপনাদের কিন্তু যে প্লেসটা রয়েছে সেই প্লেসের কিন্তু আপনাদের কিন্তু রিকোয়েস্টটা চলে যাবে। তারপর তারা সেই ম্যাপটা দেখে তারপরে কিন্তু আপনাদের কিন্তু গুগল ম্যাপে কিন্তু সেই প্লেস কিন্তু সেখানে অ্যাড করে দেবে। তো এভাবেই কিন্তু আপনারা আপনাদের যে প্লেস রয়েছে সেগুলো কিন্তু আপনাদের কিন্তু গুগল ম্যাপে কিন্তু অ্যাড করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই পাশের বেল আইকনটি অল বাজিয়ে যাবেন।